এই ভগ্নী তিনজন আর কেমন সুখে আছে আমার এই অযোধ্যার সবাই। মাগো, তারা কেমন সুখে আছে। তুমি তোমাকে যদি আমি মুখে বলি মা, তুমি বিশ্বাস করবে না। মাগো, তুমি আমাদের তুমি আমাদের সাথে চলো, সেইখানে গেলে মা তুমি বিশ্বাস করবে তারা কেমন সুখে আছে। আর এদিকে হনুমান আর জাম্বুবানকে নিয়ে তখন এই লবকুশকে নিয়ে তখন এই মুনির তপবনে এসে উপনীত হলেন। এই যে তপবন এসে এই তপবনে শ্মশান সমান দেখে তখন ডাক কাঁদিতে লাগলেন, এ কি, এই সম এই যে বনে আমার সকল আত্মীয় স্বজন সবাই মরে আছে, এ কি আমার দেবর সকলে এখানে মৃত অবস্থায় আছে, এ কি প্রভু, আমার শ্রীরামচন্দ্র এখানে মৃত, আমি কাকে, আমি কি অপরাধ করেছি,
আর ভগবান আহ
আমি এমন কি অপরাধ করেছি, আমার সারা জনম দুঃখে দুঃখে জনম গেল, আমার এই কপালে বুঝি বিধি সুখ দিল না।
আরে দয়াল দয়াল রে।
আমি এই যে আজ আমি অল্প বয়সে আমি বিধবা হয়ে গেলাম, আমি আমার স্বামীকে হারিয়ে ফেললাম।
আহ
এইদিকে সীতা দেবী কাঁদিতে লাগলেন।
আচ্ছা, আরে সেটাই লাগবে না, সেগুলো গেছে
আর এদিকে সীতা দেবী তখন কাঁদিতে লাগলেন, আমি এমন কি অপরাধ করেছি, আজ আমাকে বিধবা করে দিল।
আরে
এই যে শাস্ত্রে লেখা আছে, বিবাহের পর দিন হয় কালো রাত্রে, কালো রাত্রে নারী পুরুষ না থাকে সংহতি, কালো রাত্রে যেই নারীকে করে পরশন,
আরে পরশ
সেই নারী দুর্বাগা হয় শাস্ত্রের অবচন। আমি তো এমন অপরাধ করি নাই, আজকে আমাকে আজকে আমাকে এই বিধবা
হরিবল হরিবল।
ও দারুণ বিধি রে, এ ওরে বিধি আমার কে ও নাই দারুণ বিধি রে। ওরে বিধি আমার
আর
আরে কেন বাজ নমরে নীলা ওরে মায়ের ধরে ও দারুণ
ওরে বিধি আমার
ওরে একে একে সবরে গেল, ওরে কেউ তো রইল না, ও দারুণ বিধি।
ওরে বিধি আমার
ওরে ওরে রাত পোহালে সবে রে বলবে, ওরে ও বিধবা সীতা, ও দারুণ
ওরে বিধি আমার কেহ নাই।
ওরে ছিলাম আমি রাজ্যের রানী,
আরে দয়াল দয়া
ওরে হইলাম কাঙাল,
ওরে বিধি আমার কেহ নাই।
ওরে তোদের নমরে দিয়া, ওরে এই ভব মাজারে, ও দারুণ বিধি রে,
ওরে বিধি এসে
আমার কে ও
কেহ নাই।
ও মা, মাগো, আমরা এমন কি অপরাধ করেছি গো মা?
আরে ভগবান রে, আরে মারে,
মাগো, তুমি আজকে আমাদেরকে এমন ভাবে বলছো। ওরে পুত্র, কাল যখন রাত প্রভাত হবে সবাই আমাকে বিধবা সীতা বলে ডাকবে। ওরে বালক, তোদের পিতাকে তোরা নিদহন করে আজ আমাকে বিধবা করেছিস। মাগো, ওগো মা, বাবা তো কেমন ধন মা, আমরা চিনলাম না। মাগো, বাবার আদর কেমন আমরা তো দেখলাম না মা। মাগো, বাবা বলে ডাকবার মতো তো আমাদের আর রইল না। ওগো মা, আমি তো আমরা তো কখনো বাবা বলে ডাকতে পারি নাই। ওরে বাবা বইলে ডাকবো রে কারে, ওরে বাবা আর তো না, ও দারুণ বিধি রে, ওরে বিধি আমার কে, ওরে বাবা বাবা বলবো রে কারে। ওরে বাবা নাই তো গৃহে, ও দারুণ বিধি রে। ওরে বিধি আমার, ওরে বট বৃক্ষের ছায়ারে যেমন, ওরে বাবার তোর তেমন,
ওরে
ওরে দেখো দেখি তোমার পিতা কি বলিয়ে প্রাণ দিল, কি বলিয়ে প্রাণ দিল। ওরে এবার পুত্র কার হাতে গো এইবার সইপে, ও সইপে দিল আহারে। ও এইবার পুত্র কার হাতে গো এইবার সইপে, ও সইপে দিল। আর এদিকে সীতা দেবী বললেন, ওরে হনুমান, ওরে জাম্বুবান, আমার স্বামী যেই জায়গায় মারা গেছে আমিও আমার এই প্রাণ আর রাখবো না। এই বনের কাষ্ঠ দিয়ে তোমরা একটি সীতা সাজন করম। তখন হনুমান আর জাম্বুবান কি কার্য করলেন, বনের এই যে কাষ্ঠ দিয়ে একটি সীতা সাজন করলেন। এই যে সীতার চতুর্দিকে সপ্তমবার।